Hello viewers, এখন আমরা শিখব ফোনে ইংরেজিতে কথা বলার গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি বাক্য, যে বাক্যগুলো জানলে আপনি সহজেই ফোনে ইংরেজিতে কথা বলতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। তুমি কোথায় আছো? ইংলিশ হবে Where are you? Where are you মানে তুমি কোথায় আছো। তুমি এখন কথা বলতে পারবে? ইংলিশ হবে Can you talk now? Can you talk now মানে তুমি এখন কথা বলতে পারবে। পরে ফোন করব। ইংলিশ হবে I will call you later. I will call you later মানে পরে ফোন করব। কলটা কেটে যায় কেন? ইংলিশ হবে Why does the call keep dropping? Why does the call keep dropping মানে কলটা কেটে যায় কেন? তোমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছি না। ইংলিশ হবে I can't hear you properly. I can't hear you properly মানে তোমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছি না। একটু জোরে বলো। ইংলিশ হবে Speak a little louder. Speak a little louder মানে একটু জোরে বলো। মোবাইলের চার্জ কম। ইংলিশ হবে My phone battery is low. My phone battery is low মানে মোবাইলের চার্জ কম। এখন খুব ব্যস্ত আছি। ইংলিশ হবে I am very busy right now. I am very busy right now মানে এখন খুব ব্যস্ত আছি। তুমি আমাকে কল করেছিলে। ইংলিশ হবে Did you call me? Did you call me মানে তুমি আমাকে কল করেছিলে। নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। ইংলিশ হবে There is a network problem. There is a network problem মানে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। স্পিকারে দিচ্ছি। ইংলিশ হবে I am putting it on speaker. I am putting it on speaker মানে স্পিকারে দিচ্ছি। তোমার নম্বরটা সেভ করে রাখ। ইংলিশ হবে I saved your number. I saved your number মানে তোমার নম্বরটা সেভ করে রাখলাম। ভুল নাম্বারে কল চলে গেছে। ইংলিশ হবে It went to the wrong number. It went to the wrong number মানে ভুল নম্বরে কল চলে গেছে। তুমি কখন বাড়ি আসবে? ইংলিশ হবে When will you come home? When will you come home মানে তুমি কখন বাড়ি আসবে। একটু অপেক্ষা করো। ইংলিশ হবে Wait a moment. Wait a moment মানে একটু অপেক্ষা করো। কে বলছেন? ইংলিশ হবে Who is speaking? Who is speaking মানে কে বলছেন। আমি পাঁচ মিনিট পরে কল করছি। ইংলিশ হবে I am calling in five minutes. I am calling in five minutes মানে আমি পাঁচ মিনিট পরে কল করছি। কাকে চাই? ইংলিশ হবে Whom do you want? Whom do you want মানে কাকে চাই। ভুলে কল কেটে গেল। ইংলিশ হবে The call got disconnected by mistake. The call got disconnected by mistake মানে ভুলে কল কেটে গেল। মেসেজ করে দিও। ইংলিশ হবে Send me a message. Send me a message মানে মেসেজ করে দিও। কলটা রিসিভ করো। ইংলিশ হবে Pick up the call. Pick up the call মানে কলটা রিসিভ করো। আমি এখন মিটিংয়ে আছি। ইংলিশ হবে I am in a meeting now. I am in a meeting now মানে আমি এখন মিটিংয়ে আছি। কবে কথা হবে? ইংলিশ হবে When will we talk? When will we talk মানে কবে কথা হবে।
তোমাকে বারবার ফোন দিচ্ছি। ইংলিশ হবে I am calling you again and again. I am calling you again and again মানে তোমাকে বারবার ফোন দিচ্ছি। দয়া করে কল কেটো না। ইংলিশ হবে Please don't hang up. Please don't hang up মানে দয়া করে কল কেটো না। আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলি। ইংলিশ হবে I am a bit busy, talk later. I am a bit busy, talk later মানে আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলি। ফোনে চার্জার লাগানো আছে। ইংলিশ হবে The phone is on charge. The phone is on charge মানে ফোনে চার্জার লাগানো আছে। কোথা থেকে ফোন করছো? ইংলিশ হবে Where are you calling from? Where are you calling from মানে কোথা থেকে ফোন করছো? তুমি কেমন আছো? ইংলিশ হবে How are you? How are you মানে তুমি কেমন আছো? ফোনটা ভাইব্রেটে ছিল। ইংলিশ হবে The phone was on vibrate. The phone was on vibrate মানে ফোনটা ভাইব্রেটে ছিল। তোমার ফোন ব্যস্ত দেখাচ্ছে। ইংলিশ হবে Your phone is showing busy. Your phone is showing busy মানে তোমার ফোন ব্যস্ত দেখাচ্ছে। কেন কল কাটলে? ইংলিশ হবে Why did you hang up? Why did you hang up মানে কেন কল কাটলে? তোমার ফোন অফ ছিল। ইংলিশ হবে Your phone was switched off. Your phone was switched off মানে তোমার ফোন অফ ছিল। কার সাথে কথা বলছো? ইংলিশ হবে Who are you talking to? Who are you talking to মানে কার সাথে কথা বলছো? এখন ফোন ধরতে পারবো না। ইংলিশ হবে can not receive the call now. Can not receive the call now মানে এখন ফোন ধরতে পারবো না। ফোন সাইলেন্ট ছিল। The phone was on silent. The phone was on silent মানে ফোনটা সাইলেন্ট ছিল। আমি ফোন চেক করিনি। ইংলিশ হবে I didn't check the phone. I didn't check the phone মানে আমি ফোন চেক করিনি। কতক্ষণ ধরে কল করছো? ইংলিশ হবে How long have you been calling? How long have you been calling মানে কতক্ষণ ধরে কল করছো? নম্বরটা ভুল বলেছি। ইংলিশ হবে I said the wrong number. I said the wrong number মানে নম্বরটা ভুল বলেছি। আমাকে কল ব্যাক করো। ইংলিশ হবে Call me back. Call me back মানে আমাকে কল ব্যাক করো। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? ইংলিশ হবে Can you hear me? Can you hear me মানে তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? দুই মিনিট পর বলি। ইংলিশ হবে Talk after two minutes. Talk after two minutes মানে দুই মিনিট পর বলি। স্পিকারে আমি শুনতে পাচ্ছি না। ইংলিশ হবে I can't hear on speaker. I can't hear on speaker মানে স্পিকারে আমি শুনতে পাচ্ছি না। তুমি কোথা থেকে কথা বলছো? ইংলিশ হবে From where are you speaking? From where are you speaking মানে তুমি কোথা থেকে কথা বলছো? এই নম্বরটা কার? ইংলিশ হবে Whose number is this? Whose number is this মানে এই নম্বরটা কার? সিগন্যাল পাচ্ছে তো? ইংলিশ হবে Are you getting the signal? Are you getting the signal মানে সিগন্যাল পাচ্ছে তো? স্পিকারে দিও না। ইংলিশ হবে Don't put it on speaker. Don't put it on speaker মানে স্পিকারে দিও না। খুব দেরি করে কল করেছো। ইংলিশ হবে You called very late. You called very late মানে খুব দেরি করে কল করেছো।
ভয়েস কল দিতে পারো? ইংলিশ হবে Can you make a voice call? Can you make a voice call মানে ভয়েস কল দিতে পারো? তুমি কার কথা বলছো? ইংলিশ হবে Who are you talking about? Who are you talking about মানে তুমি কার কথা বলছো? তুমি ফোন ধরনি কেন? ইংলিশ হবে Why did you not answer the call? Why did you not answer the call মানে তুমি ফোন ধরনি কেন? কোথায় ছিলে এতক্ষণ? ইংলিশ হবে Where were you for so long? Where were you for so long মানে কোথায় ছিলে এতক্ষণ? কল রেকর্ড করতে পারি? ইংলিশ হবে Can I record the call? Can I record the call মানে কল রেকর্ড করতে পারি? মোবাইল সাইলেন্ট করে রাখো। ইংলিশ হবে Keep the phone on silent. Keep the phone on silent মানে মোবাইল সাইলেন্ট করে রাখো। ফোন বন্ধ করে রেখেছি। ইংলিশ হবে I kept the phone switched off. I kept the phone switched off মানে ফোন বন্ধ করে রেখেছি। আমি বাইরে আছি এখন। ইংলিশ হবে I am outside now. I am outside now মানে আমি বাইরে আছি এখন। আবার ফোন দিও না। ইংলিশ হবে Don't call again. Don't call again মানে আবার ফোন দিও না। তোমাকে একটা কথা বলার ছিল। ইংলিশ হবে I had something to tell you. I had something to tell you মানে তোমাকে একটা কথা বলার ছিল। তোমার নাম্বার কোথা থেকে পেল? ইংলিশ হবে Where did he get your number? Where did he get your number মানে তোমার নাম্বার কোথা থেকে পেল? তুমি কি free আছো এখন? ইংলিশ হবে Are you free now? Are you free now মানে তুমি কি free আছো এখন? তোমার ফোনে সমস্যা আছে। ইংলিশ হবে There is a problem with your phone. There is a problem with your phone মানে তোমার ফোনে সমস্যা আছে। বাড়ি পৌঁছালে কল করো। ইংলিশ হবে Call when you reach home. Call when you reach home মানে বাড়ি পৌঁছালে কল করো। তোমাকে ফোন দিলে ধরো না কেন? ইংলিশ হবে Why do you not pick up when I call? Why did you not pick up when I call মানে তোমাকে ফোন দিলে ধরো না কেন? তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে। ইংলিশ হবে Your phone is always busy. Your phone is always busy মানে তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে। তোমার কথা পরিষ্কার বুঝলাম। ইংলিশ হবে I understood you clearly. I understood you clearly মানে তোমার কথা পরিষ্কার বুঝলাম।